আসসালামু আলাইকুম। আহ, আমরা হচ্ছে আজকে এসেছি একটা শুটে। এই জায়গাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলাতে, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাতে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমরা অনেকক্ষণ যাবৎ মানে হাঁটতেছি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে একটু হাঁটতে হচ্ছে, কারণ এখন বর্ষাকাল, শ্রাবণ মাস চলছে। এখন একটু হাঁটতে হবে, এটা স্বাভাবিক। কারণ যে মাঠের রাস্তায় মাঠের রাস্তা দিয়ে আসলে বাইক নিয়ে সামনের দিকে আসাটা যায় না। এই কারণে কোনো একটা বাসাতে রাখতে হবে, তারপর জমির আইল বেয়ে হাঁটতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের সাথে আজকে রয়েছেন হচ্ছে এই তিনজন। আমরা সকালে নির্মল যে বাতাস সেটা কিন্তু অনুভব করতে পারছি। দেখেন চারিদিকে সবুজ ঘেরা মাঠ, ধানের জমির আইল দিয়ে হাঁটতে হচ্ছে আমাদের। এই এটা হচ্ছে কুল বাগান।
সাথে বেঁধে ওখানে এর মধ্যে যা।
তো এটা হচ্ছে আমাদের আজকের শুট হবে এই জায়গাতে। মোটামুটি আম ধরে আছে, দারুণ সুন্দর।
এই বেচারা এখন হবে না, কিছুদিন পরে।